প্রিয় দর্শক, সঙ্গীতায় একের পর এক আমরা চমৎকার গান শুনছি এবং এই মুহূর্তে আমাদের সাথে আছেন সঙ্গীত শিল্পী দিল আফরোজা চৌধুরী। কথা বলবো তার সাথে। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি এবং গানে গানে চমৎকার সময় কাটছে। আপনার থেকেও গান শুনতে চাই, আধুনিক একটি গান, মৌলিক একটি গান, সবকিছু মিলিয়ে আসলে অভিজ্ঞতাটা কেমন হয়েছে?
অভিজ্ঞতাটা আসলেই হয়েছে অন্যরকম, কারণ কি মৌলিক গান গাওয়ার মাধ্যমে একটি শিল্পীর স্বকীয়তা প্রকাশ পায় আসলে।
হ্যাঁ, যে গানটির গল্প শুনছি সেই গানটির সুরকার গীতিকার সম্পর্কে জানতে চাই।
গীতিকার কাজী ফারুক বাবুল, আর সুর করেছেন শ্রদ্ধেয় সুরকার মোহাম্মদ ইসাক।
আর গানটির কথা?
আকাশ থেকে নীল দিও না ও নীল মুছে যাবে।
বাহ! এবং নীল আমরা আসলে আঁকড়ে ধরে রাখতে চাই, আমাদের আশেপাশে যতটুকু আকাশের মতো নীল আছে সবকিছু নিয়ে থাকতে চাই। গানটিতে চলে যাচ্ছি তাহলে।
জি জি।
আকাশ থেকে নীল দিও না, ও নীল মুছে যাবে। বাগান থেকে ফুল দিও না, ও ফুল ঝরে যাবে। হৃদয় থেকে প্রেম দিও, সে প্রেম রয়ে যাবে। হৃদয় থেকে প্রেম দিও, সে প্রেম রয়ে যাবে। শিকড় ছাড়া গাছ বাঁচে না যেমন, সাগর ছাড়া ঢেউ জাগে না তেমন। শিকড় ছাড়া গাছ বাঁচে না যেমন, সাগর ছাড়া ঢেউ জাগে না তেমন। কল্পনাতে চাই না তোমায়, কল্পনাতে চাই না তোমায়, চাই শুধু বাস্তবে। হৃদয় থেকে প্রেম দিও, সে প্রেম রয়ে যাবে। হৃদয় থেকে প্রেম দিও, সে প্রেম রয়ে যাবে। হৃদয় দিয়ে হৃদয় চেনা যায়, কথার মালা সুরে শোভা পায়। হৃদয় দিয়ে হৃদয় চেনা যায়, কথার মালা সুরে শোভা পায়। বিরহ সুরে বেদনাময়, বিরহ সুরে বেদনাময়, মিলন মায়ায় বাঁধো তবে। হৃদয় থেকে প্রেম দিও, সে প্রেম রয়ে যাবে। হৃদয় থেকে প্রেম দিও, সে প্রেম রয়ে যাবে। আকাশ থেকে নীল দিও না, ও নীলে মুছে যাবে। বাগান থেকে ফুল দিও না, ও ফুল ঝরে যাবে। হৃদয় থেকে প্রেম দিও, সে প্রেম রয়ে যাবে। হৃদয় থেকে প্রেম দিও, সে প্রেম রয়ে যাবে।